হুম, জিনা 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 রে উড়া গুলাল, মাই তেরি চুনরিয়া লহরাই। জিনা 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 রে उड़ा गुलाल, माई तेरी चुनरिया लहराई। रंग तेरी रीत का, रंग तेरी प्रीत का, रंग तेरी जीत का है लाई लाई लाई। रंग तेरी रीत का, रंग तेरी प्रीत का, माई तेरी चुनरिया लहराई। जब जब मुझ पे है उठा सवाल, माई तेरी चुनरिया लहराई। जीना जीना रे उड़ा गुलाल, माई तेरी चुनरिया लहराई।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গান শুনে হ্যাঁ ইমোশনাল হয়ে যাওয়াটা বড্ড স্বাভাবিক, কারণ গানটাই ইমোশনাল সং। তো আজকে টোটাল টপিকটা মায়ের উপরে তো বহুদিন ধরেই চলছে, মায়ের উপরে বাবার উপরে, কেউ মায়ের পক্ষে কেউ বাবার পক্ষে, এটাই হচ্ছে বিষয়। আমরা যেন সবাই সন্তান হয়ে গেছি, তাই না? আমরা সবাই সন্তান হয়ে গেছি। কেউ আমরা বলছি না আমরা মায়ের কাছে থাকবো, কেউ বলছে না আমরা বাবার কাছে থাকবো। তো যাই হোক বন্ধুরা, বিষয়টা কি জানো তো, খারাপ আর ভালো, ধনী গরিব এখানটায় বিষয় হতে পারে না। আমি কিছুক্ষণ আগে আমি বললাম না আমি কখনো ক্রেডিট নিতে পারি না, অন্যের ক্রেডিট কখনো নিতে পারি না। আমি কিছুক্ষণ আগে সঞ্জয়ের একটা লাইভ দেখছিলাম যেখানে ও মায়ের পারভারিশ, মায়ের আর কি সন্তানকে গড়ে তোলার ক্ষেত্রে সীতা মায়ের তুলনা করলেন, যিনি কিনা বনবাসে আশ্রমে থেকে লবকুশের লবকুশকে সুশিক্ষা দান করেছিলেন, সেই এক্সাম্পলটা দিল, আমার খুব ভালো লেগেছে। তো আমিও এরকম অনেক এক্সাম্পল আমরা দিতে পারি। অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি যারা আমরা এই ধরনের মানে কি বলবো ফালতু আলোচনা করি, যারা যে যারা বলে আর কি যে বাড়িতে এসি নেই রাজপুত্রের মতন মানুষ হবে না, এত বড় বাড়ি, এত বড় অট্টালিকা, আর তার রাজপুত্র একমাত্র ওই বাচ্চাটা, আর ওই জঙ্গলে গিয়ে মানুষ হবে না। তো এই কথাগুলো যারা বলে না, তারাও কিন্তু এই উপমাগুলো, এই উদাহরণগুলো জানে যে পাকেই পদ্মফুল ফোটে, পাকেও পদ্মফুল ফোটে, এই উপমাটা তারা কিন্তু জানে। এই ধরনের এই যে সীতা মায়ের লবকুশকে মানুষ করা, তারপরে হচ্ছে তোমার আরও এরকম আমাদের যত মুনি ঋষিরা আছেন তারা কোনো সময় সোনার চামচ মুখে করে কিন্তু জন্মগ্রহণ করেননি। তারা দারিদ্রতাকে উপেক্ষা করে নিজেদেরকে নিজেদের প্রতিভার আলোকে আমাদের সমাজকে আলোকিত করেছেন, তাই না? এইগুলো কিন্তু আমরা সবাই জানি। কিন্তু এই সব কিছুকে সাইডে রেখে আমরা একটা ফেক লড়াই লড়ছি, একটা ফেক লড়াই লড়ছি যেখানে কিনা একটা সন্তানের ভবিষ্যৎ পুরোটা আমাদের, আমরা কিসের উপরে বেস করে করছি? পয়সা। বাবার কাছে প্রচুর পয়সা রয়েছে, মাকে বিক্রি করেই সেই পয়সাগুলো হচ্ছে।
সেই পয়সাগুলো মাকে বিক্রি করেই হচ্ছে। তো যাক না, যাকে বিক্রি করে, যে কিনা এটিএম কার্ড, অনেকেই বলে বাচ্চাটা এটিএম কার্ড, হ্যাঁ বাচ্চাটা তো এটিএম কার্ড অবশ্যই, কিন্তু তার সাথে সাথে বড় এটিএম কার্ডের মেশিন হচ্ছে মা, বাচ্চার মা টিনা। ওই বাচ্চার মাকে ভাঙিয়েই খাচ্ছে, ওই বাচ্চার মাকে ভাঙিয়ে ভাঙিয়েই নিজের এই অট্টালিকা দাঁড় করিয়েছে। পাঁচ বছর ধরেও ভাঙিয়ে খেয়েছে, এখন তো একেবারে ডাইরেক্ট ভেঙে খাচ্ছে। হুম, তো পয়সার দিক থেকে বিচার করলে ফন্দীপ অপেক্ষা টিনা ধনী, ফন্দীপের থেকে টিনা ধনী পয়সার দিক থেকে যদি বিচার করতে চাই। মানে এরা যেই লড়াইটা লড়ছে তাতে করে সব দিক থেকে এরা হেরে বসে আছে, তারপরেও এরা এই সমস্ত ফালতু কথাগুলো নিয়ে আসে। বেশি পয়সা থাকলে কি করতে পারে, বড় স্কুলে ভর্তি করতে পারে, এইগুলোই তো আমাদের এক্সট্রা সুবিধা পয়সা থাকার। বাবা মায়ের পয়সা থাকলে পরে বাচ্চার পিছনে খরচটা বেশি করতে পারে, কিন্তু সেই খরচটা যদি ফলপ্রসূ না হয় তখন। আর আমি তো বলবো ফন্দীপ পয়সা খরচ করার থেকে নিজের বাচ্চাকে দেখিয়ে মানুষের কাছ থেকে পয়সা নিয়েছে, লুটে নিয়েছে। ভিক্ষাবৃত্তি অ্যাকচুয়ালি ফন্দীপ করেছে, ভিক্ষাবৃত্তি অ্যাকচুয়ালি ফন্দীপ করেছে, বাচ্চাকে দেখিয়ে ইমোশনালি ব্ল্যাকমেল করে দর্শকদের কাছ থেকে টাকা লুটেছে। আর সেটার প্রত্যক্ষ সাক্ষী এবং তার মধ্যে প্রত্যক্ষ ভূমিকা রয়েছে আমাদের কিমার, যে কিনা সমস্ত জিনিসপত্র নিয়ে ভাইয়ের বাড়িতে দালালের ভূমিকা পালন করে। ঠিক আছে, তো পয়সার ক্ষেত্রে যদি দেখা যায় ফন্দীপের পয়সা থাকা সত্ত্বেও ফন্দীপ ভিখারি, ফন্দীপের পয়সা থাকা সত্ত্বেও ফন্দীপ ভিখারি, আর সেই ভিখারি বৃত্তিটার শিখণ্ডী হচ্ছে তার ছেলে। তো সেই ছেলেটাই যদি চলে যায়, ফন্দীপ ছেলেটা যাওয়ার আগে বারবার ছেলের মুখ থেকে এসি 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 শব্দটা বের কর, নতবা ছেলে চলে গেলে কিন্তু যাবে তো অবশ্যই, ছেলে যখন চলে যাবে টিনার কাছে তখন কিন্তু আর কিচ্ছু ঢুকবে না, একটা কানা করিয়েও ঢুকবে না। তার জন্য আবার নতুন নতুন করে এটিএম কার্ড বের করতে হবে, ঠিক আছে? তারপরে যদি গিয়ে দর্শকের সিম্প্যাথি তুমি গেইন করতে পারো, তো যত তাড়াতাড়ি সম্ভব ওই এসির রচনা ছেলের মুখে একদম তোতা পাখির মতন মাথার মধ্যে ঢুকিয়ে দাও, যাতে করে তুমি অ্যাকশন বললে পরেই ছেলেটা যেন তোমার বাবা একটা এসি এনে দাও, বাবা একটা এসি এনে দাও, বাবা একটা এসি এনে দাও, এরকম যাতে বলতে পারে। হ্যাঁ, এরকমটা শিখিয়ে দাও, নতবা ছেলে চলে গেলে কিন্তু আর কিছু ঢুকবে না। হ্যাঁ, সব অ্যাটেনশন গিয়ে কিন্তু টিনার চ্যানেলের উপরে পড়বে, সেটা তুমি ভালো মতন জানো। আর তুমি যেটা ভাবছো যে ছেলে চলে গেলে নতুন বিয়ে করে নতুন বিয়ে করে তারপরে দর্শকদের অ্যাটেনশন আনবো না, সে সেই গুড়ে বালি তোমার, সেই গুড়ে বালি। কারণ টিনা বলে দিয়েছে যে এত তাড়াতাড়ি ডিভোর্স দেবে না। আর আমি তো বলতে চাই যে আমাদের ফন্দীপের সব জায়গাকার চুল, মানে এই যে মাথা, তারপরে এই যে হাত ফাত, চুল একটা পাকলে সব জায়গার চুলই পেকে যাবে, সেই কথাটাই আমি বলছি। এক জায়গার চুল পাকলে সব জায়গার চুল পাকবে, তাই তো বলছি বডির সব চুল সাদা না হওয়া পর্যন্ত টিনা যাতে তোমাকে ডিভোর্স না দেয়। তাহলে বুঝবে যে যেই দর্শকরা বলছিল তোমাকে যে খবরদার টিনাকে ডিভোর্স দেবে না, এত সহজে টিনাকে ডিভোর্স দেবে না, তারাই বলবে যে টিনা এবার তুমি ডিভোর্সটা দাও।
যেই সমস্ত দর্শক তোমাকে সাপোর্ট করার নামে দিনের পর দিন তোমাকে কুবুদ্ধি আর পেছনে হাওয়া দিয়ে তোমাকে শুলে চড়িয়েছে, তারাই একসময় তোমার হাত ছেড়ে চলে যাবে, ঠিক আছে? তারাই একসময় তোমার হাত ছেড়ে চলে যাবে। আচ্ছা, প্রথমে ফন্দীপের ভিডিওর কথা বলে নিই। হুম, তো আমাদের যিনি ম্যাডাম রয়েছেন, তার আগে ম্যাডামের আকাশবাণী বার্তা নিয়ে বলি। তো এই আকাশবাণী বার্তাটা কে বলে সেটা তোমরা সবাই জানো, সঞ্জয় বলে আকাশবাণী বার্তা। তো আজকে আমাদের ম্যাডাম দিদি আর কি সেই কথাটা নিজের মুখেই স্বীকার করে নিল যে আমার আবারও চলে এসেছে একটা আকাশবাণী। বলি কি দিদি, আপনি যার বিরুদ্ধে স্টেপ নেবেন বলে সবাইকে আহ্বান করছেন, আপনি নিজেই তার কথাতে এতটা ফিদা হয়ে গেছেন সেই যে সেই কথাটা আপনি নিজে আত্মস্থ করে নিয়ে সেই কথাটাই আবার আপনার যে বার্তা দিয়েছেন সেখানে আপনি বলছেন। এটা আপনার যারা ভক্ত রয়েছে তাদেরকে আপনি ক্ষুণ্ণ করলেন না? অবশ্য না, তাদের শিরদাঁড়া বলে কিছু নেই, তাদের নিজস্ব চিন্তাভাবনা শক্তি বলে কিছু নেই যে আপনি একটা ভুল কিছু বললে আপনাকে ধরিয়ে দেবে যে দিদি আপনি এটা ভুল করছেন বা এটা আপনার করা উচিত হয়নি। অতটা ক্ষমতা আপনার যে আপনি যেই পালতুকে পেলে মানে পালন করছেন, লালন পালন করছেন, তাদের অত ক্ষমতা নেই, তাদের ক্ষমতা নেই। আমি বললাম যে আপনি যার বিরুদ্ধে স্টেপ নিচ্ছেন তার একটা কথাতে আপনি প্রচণ্ড পরিমাণে ফিদা হয়ে গেছেন আর সেই কথাটাই বললেন। দেখবেন দিদি নিজেকে সামলে রাখবেন, শুধু কথাতে ফিদা হয়ে হয়েছেন ঠিক আছে, it's okay, but অন্য কিছুতে ফিদা হয়ে গেলে কিন্তু আবার একটুখানি অসুবিধা হতে পারে। তাহলে আপনার স্টেপ নেওয়ার কি হবে? আপনাকে দেখে, আপনার সাহস দেখে সবাই জোর পেয়েছে, মনে জোর পেয়ে আপনি পনেরোটা জিডি কালেক্ট করেছেন ওর নামে, তো তারা আবার ক্ষুণ্ণ হবে না, তারা মনের জোরটা হারিয়ে ফেলবে। তারপরে আপনি বলেছেন যে কোনো একটা চ্যানেলের নাম করে যে সেখানে আপনি সন্ধ্যের সময় লাইভে আসবেন, নেগেটিভ পজিটিভ সমস্ত রকমই মতামত আপনি শুনবেন। আমাদের অনেকের আপত্তি ছিল যে যখনই পজিটিভ আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলা হয় তখন আপনাদের যেই চ্যানেল থেকে লাইভটা অর্গানাইজ করা হয় সেই চ্যানেলের ওনার কি করে, সেই ভিউয়ার্সকে নামিয়ে দেয়, বা যে কমেন্ট যে প্রশ্ন করে আপনাদেরকে উচিত প্রশ্ন করে, নিরপেক্ষ প্রশ্ন করে, তাদেরকে নামিয়ে দেওয়া হয়। তো সেই সম্পর্কে আপনি পুনরায় ভাজা মাছ উল্টে না খেতে পারার মতন একদম বোকা বোকা কথা একটা বলেন যে কন্ট্রোল আপনার হাতে থাকে না, হুম, সেই কারণে আপনি বুঝতে পারেন না কখন কে নেমে যাচ্ছে। আপনি তো বুঝতে পারেন না, আমরা বুঝতে পারি। যে আর কি ওনার থাকে সে যে নামিয়ে দিচ্ছে সেই প্রশ্নকারীকে, সেটা আমরা বুঝতে পারি। তো এটা আমাদেরকে না বলে যাদের চ্যানেল থেকে আপনি লাইভে উঠবেন তাদেরকে বলে রাখবেন যে যে যেরকম প্রশ্ন করতে চায় তাকে করতে দেওয়া হবে, তোমরা কিন্তু কেউ তাকে নামিয়ে দেবে না। আমাদেরকে বলে লাভ নেই, আমরা জানি কে কী করে না করে। আপনি তো আপনার চ্যানেল থেকে লাইভ অ্যারেঞ্জ করেন না, সেই কারণে আপনার পক্ষে সম্ভব না কাউকে নামিয়ে দেওয়া। তো যাই হোক, নেগেটিভ পজিটিভ, নেগেটিভ কথা যদিও বা কেউ বলল, আপনাদের কাছে যেটা নেগেটিভ মনে হয় আপনি না শোনার ভান করেন যে শুনতে পাচ্ছেন না, আপনি কানে কানে কালা হয়ে যান। দু নম্বর কথা হচ্ছে তাকে যেইভাবে প্রত্যুত্তর করেন, তার প্রশ্নের যেইভাবে আপনি উত্তর দেন, তাতে করে তার আর প্রশ্ন করার জায়গাই থাকে না, তাতে করে তার আর প্রশ্ন করার জায়গা থাকে না। যেরকম আপনি এই যে একজন নোংরাকে শিক্ষা দেওয়ার জন্য অভিযানে নেমেছেন, সঞ্জয়কে শিক্ষা দেওয়ার জন্য অভিযানে নেমেছেন, এরকমই একজন আপনার মানে যার চ্যানেলে, অর্থাৎ কিমা, কিমার চ্যানেলেই একজন উঠে বলেছিল যে কিমার কেন কোনো শাস্তি হবে না, তাহলে তখন আপনি বলেছেন যে যান জিডি করুন, জিডি করুন, ওর নামে জিডি করুন। কেন দিদি, কেন আপনি থাকতে আমরা কেন করব জিডি ওর নামে? আপনি তো নিজের ঘরটা আগে পরিষ্কার করবেন। আপনি তো ওই কয়েকজন ক্রিয়েটারকে আপনার ঘর হিসেবে বেছে নিয়েছেন, তাহলে এটা আপনার দায়িত্ব আপনার ঘরটা প্রথমে পরিষ্কার করা। কেন তার নামে জিডি করার দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দিচ্ছেন, দর্শকদের উপরে ছেড়ে দিচ্ছেন? তাহলে সঞ্জয়ের বিষয়টা আমাদের উপরে ছেড়ে দিন, তার দায়িত্ব আপনি নিজের কাঁধে কেন তুলে নিয়েছেন? সঞ্জয়ের দায়িত্ব যদি আপনি নিজের কাঁধে তুলে নেন, তাহলে কিমার দায়িত্বটাও আপনি নিজের কাঁধেই তুলে নেন। একইভাবে বিচার করা হোক। আপনি তো দ্বিচারিতা করছেন, আপনার এই দ্বিচারিতা দেখে আপনার সঙ্গে মুখ নাড়তে যাবে কে বলুন তো? কে নাড়তে যাবে আপনার সঙ্গে মুখ? আপনি ওই নিজের যে কটা পালন করছেন সেই কটা লেজ নাড়ানোর দলের, মানে কি বলবো, লেজ নাড়ানোর চ্যানেলে গিয়ে আপনি উঠুন, আপনি আপনার মতন কথা বলুন, আমরা শুনে নেব, ব্যাস আমাদের বোঝা হয়ে গেছে। আমরা কিছু মানুষ রয়েছি যারা কিনা সত্যি নিরপেক্ষ কাকে নিরপেক্ষতা কাকে বলে আমরা বজায় রাখতে জানি। আমাদের বোঝা হয়ে গেছে যে আপনি কি করতে এসেছেন, আপনি কি চান না চান, আমাদের বোঝা হয়ে গেছে। আমাদের আপনার কাছে কোনো প্রশ্ন নেই, আপনার কোনো উত্তর আমাদের বোধগম্য হবে না, বা আমাদের প্রশ্ন আপনার বোধগম্য হবে না। সুতরাং আপনাকে প্রশ্ন করে আপনার সময় নষ্ট করব না, কমসে কম আমি তো যাবই না, আমি তো যাবই না প্রশ্ন করতে আপনাকে। কারণ আপনাকে প্রশ্ন করলে পরে আপনি এমন একটা উত্তর দেবেন যাতে করে আমার মান সম্মানে লাগতে পারে। ঘুরিয়ে যদি আমি একটা কোনো কথা বলি তখন আপনার মান সম্মানে লাগতে পারে, তখন আপনি আবার আমার বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য উঠে পড়ে লেগে পড়বেন। তো সেই সবের দরকারই নেই। আমি আমার মতন থাকবো, আমি আশা করি আমরা আমাদের মতন থাকবো। আপনার যা করার আপনি করুন। আবার এটা আপনি থ্রেট দিলেন যে সঞ্জয়কে যারা ঢাকতে যাবে তাদেরকেও নেক্সট ব্যবস্থা নেওয়া হবে, এটা বলার আপনি কে? এটা বলার আপনি কে? আপনি তো গুন্ডারাজ চালাচ্ছেন না, আপনি তো সেবিকা। আপনার কাজ আপনি করুন, আমাদের যেটা ইচ্ছা আমরা সেটা করব, আমাদের যেটা মনে হবে ঠিক আমরা সেটা বলবো। আপনি যদি এখন জনে জনে নামেন তাহলে তো আপনি চাইছেন যে আপনার আন্ডারে সবাই থাকুক, সেটা কি সম্ভব? জীবনে একটা রুল ফলো করেছি ম্যাডাম, না জীবনে কাউকে আন্ডারে রাখবো না কারো আন্ডারে থাকবো। এটা হচ্ছে আমার ওয়ান অ্যান্ড অনলি রুল। আমি এই জন্মে কারো আন্ডারে থাকিনি, কারো আন্ডারে থাকবোও না। না আমার বাবা মার আন্ডারে ছিলাম, বাবা মা ভালোবাসা দিত, ভালোবাসার মধ্যেই ছিলাম। শাসন তো সবাই করবে, কিন্তু আন্ডারে রাখা সেটা একটা আলাদা বিষয়। না আমি আমার স্বামীর আন্ডারে থাকি, স্বামীর সঙ্গে থাকি, তো আন্ডারে থাকতে চাই না, আর আন্ডারে কাউকে রাখতেও চাই না, সঙ্গে চলতে খুব ভালোবাসি। তো আপনি যেইভাবে থ্রেট করছেন না, তাতে করে হাসিই পাচ্ছে। থ্রেট কারা করে জানেন তো? যাদের মনে বড্ড ভয় থাকে, যারা যাদের নিজের ভেতরের সমস্ত রহস্য ফাঁস হয়ে যাওয়ার ভয় থাকে, ঠিক আছে, যারা অ্যাটাক, উচিত কথার অ্যাটাক সহ্য করতে পারে না, তারা থ্রেট দেয়। তো আপনি সেই কাজটাই করছেন, আপনি থ্রেট দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন। চ্যানেলটা আমার, আমি যদি সৎভাবে সুস্থ ভাষা প্রয়োগ করে, মার্জিত ভাষা প্রয়োগ করে আমি কথা বলি, কারোর ক্ষমতা নেই যে আমাকে দোষারোপ করে আমাকে শাস্তি দেয়। আপনারও ক্ষমতা নেই, পৃথিবীর কোনো আইনের ক্ষমতা নেই। আমি যদি উচিত কথা মার্জিত ভাষায় বলি তাহলে কারোর ক্ষমতা নেই আমাকে শাস্তি দেয়। তো বেকার বেকার এরকম ভয় দেখাবেন না, বেকার বেকার এরকম ভয় দেখাবেন না। বেশ কিছু আমরা মানুষ আছি যারা কিনা আপনার মেন লক্ষ্যটা বুঝতে পেরে গেছি, সুতরাং আমাদেরকে ভয় দেখাবেন না। কাউকে আগলাতে যাচ্ছি না, আমি নিজেই আমার ভিডিওতে বলেছি কে কি করেছে না করেছে। এখানে কেউ কেউ ছোট কচি খোকা বা খুকি নয় যে এখানে কাউকে আগলে রাখবো, কাউকে ঢাকা দিয়ে রাখবো। ওই কাজটা না আপনারা করছেন, ঢাকা দেওয়া, ঢেকে রাখা, নোংরা মুছে দেওয়ার কাজটা আপনারা করছেন, আমরা কেউ করছি না। আমার মনে হয় না কেউ করছি। যাকে যেই একটা পুরুষ, পুরুষ বলবো, একটা ছেলেকে, একটা নষ্ট ছেলেকে আপনি আপনার পাশে ছবি দিয়ে তাকে একটা মেম্বারশিপ পাইয়ে দিয়েছেন, ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। আপনি বলছেন যে খারাপদেরকে ভালো করছি, চেষ্টা করুন না কিমাকে একটুখানি ভালো করার। যে কয়দিন আপনি থাকবেন হয়তো একটা দুটো ভিডিওতে নিজেকে কন্ট্রোল করবে, তিন নাম্বার ভিডিওতে বুকের খাঁচা লাথি মেরে ভাঙবে, এই কথা বলবেই বলবে, বলবেই বলবে। ওর মুখ খেতে যাচ্ছি, ওর হাগু খেতে যাচ্ছি, এই ধরনের নোংরা কথা বলবেই বলবে। তো আপনার যা করার আপনি করে নিন। আপনি যেইভাবে হাত পা মারছেন চারিদিকে মারতে থাকুন, সেই বিষয়টা নিয়ে আবার পরে আসছি। এই পর্যন্ত আপনার বিষয়টা ইতিগজ রাখলাম। এইবার আসি ফন্দীপের বিষয়ে। কি বলি বলো তো বন্ধুরা, এই দিদিকে, এই ম্যাডাম দিদিকে টানতেই হবে। কেন বলো টানতে হবে? তার কারণ হচ্ছে ফন্দীপ এখন প্রত্যেক দিন বিকেলবেলা ছেলেকে নিয়ে বের হচ্ছে, যেটা কিনা আগে কখনো বেরোয়নি। এটা নতুন এখন নিয়ম হয়েছে যে ছেলেকে প্রত্যেক দিন বাড়ির বাইরে বিকেলবেলা করে ঘুরতে নিয়ে যাওয়া, বাবার কর্তব্য পালন করছে, আর এটা শিখিয়ে দেওয়া, এটা ফন্দীপকে শিখিয়ে দেওয়া হয়েছে। তো ম্যাডাম, আপনার তো টিনার দশ টাকা দিয়ে চপমুড়ি কেনাতে, চপমুড়ি কিনে খাওয়াতে, বাউলি কেক কিনে খাওয়াতে খুব আপত্তি ছিল। এখন ফন্দীপ তার ছেলেকে দোকানে নিয়ে গিয়ে জেলি খাওয়াচ্ছে, প্যাকেটজাত দ্রব্য খাওয়াচ্ছে, সেগুলি কি খুব ভালো? আমি তো মনে করি তার থেকে মুড়ি খাওয়া ঢের বেটার, মুড়ি খাওয়া অনেক ভালো। দেখেছেন তো, মানে অন্যকে বলার আগে না নিজের দিকটা তাকিয়ে দেখতে হয় যে আমি যে এই বিষয়টা নিয়ে বলছি আমার দিক থেকে কোনো খুঁত নেই তো, এই তো বেরিয়ে যাচ্ছে। তো বলি কি, ওই জেলির, ওই যে গোলাপ জেলি একটা কিনেছে দেখলাম, ওটার দাম কত? আপনারা তো দাম দিয়ে বিচার করেন। দশ টাকার মুড়ি কিনে কি যে খাচ্ছে তার কি অকাত আছে বাচ্চাকে লালন পালন করবে? এখন তো বাইকে করে গিয়ে তারপরে হচ্ছে আপনার জেলি, ওটা কি বলে, জেলি কিনে খাচ্ছে। এটাও কি খুব স্বাস্থ্যসম্মত? কি মনে হয় স্বাস্থ্যসম্মত? আজকে ছেলেটার জন্য আলাদা একটা পদ পুষ্টিকর আহার তৈরি করা হচ্ছে না। যখন ইমিউনিটি পাওয়ার কমে গেছিলো, দর্শকরা প্রচুর পরিমাণে অবজেকশন জানিয়েছিল ওর লালন পালন সম্পর্কে, তখন দুদিনের জন্য চিকেন স্যুপ করে খাইয়েছিল। ব্যাস, বাচ্চার ইমিউনিটি পাওয়ার জাদু মন্ত্রের মতো দুদিনে আর কি হাই হয়ে গেছিলো, তারপর থেকে বন্ধ।
নিজেদের জন্য যা করে করে, ওই বাচ্চা তিন বছরের একটা বাচ্চা যাকে দেখিয়ে এত মানুষকে মানে কি বলবো মানুষের I wash করছে, ব্রেন ওয়াশ করছে, অথচ সেই বাচ্চাটার সুষম পুষ্টির জন্য, উপযুক্ত পুষ্টির জন্য সুষম খাওয়ার তার কোনো ব্যবস্থা করছে না। ওই দিকটা একটুখানি লক্ষ্য রাখুন, ওই দিক ওই দিকটা একটুখানি তাকান, বুঝলেন তো? এই তো গেল ফন্দীপের একটা বিষয়। দু নম্বর বিষয় তোমাদেরকে তো আমি বলেইছি, এসির কথা বারবার বলবে ফন্দীপ, এখন এসির কথা বারংবার বলবে, বলছে আর বলবে। বললো না যে আমি এতক্ষণ এসিতেই ছিলাম, এই এখন ওপরে আসলাম, বারবার বলবে, যাতে করে এইবার দর্শকরা একটা এসির টাকা দেয়। বলছি কি তোমরা হাত জোড়ো করে বসে আছো কেন, মানে হাতের মধ্যে হাত রেখে বসে আছো কেন? এসির জন্য একটা টাকা পাঠিয়ে দাও, সবাই মিলে টাকা পাঠাও। যারা পুরনো গ্রুপে ছিল তারা প্রচুর দিয়েছে টাকা, এবার নতুন গ্রুপ কিরে কিমা, নতুন গ্রুপের লোকেরা দেখি খুব কিপটে, টাকা দিচ্ছে না, নাকি টাকা দিচ্ছে? এইবারটা আগেরবার যেমন দর্শকের সামনে প্রকাশ করেছিলিস, এইবারটা দর্শকের সামনে প্রকাশ করছিস না, কোনটা কোনটা? সর্বশেষ আসি ফন্দীপের টাইটেলে, কি টাইটেল লাগিয়েছে, বাবার হাতে খাওয়া সবার কপালে জোটে না, খুব শান্তির। বাবার হাতে, অর্থাৎ এখানে ও ছেলে আর বাবার কথা বলেছে। আমি না এখানে দেখছি প্রচুর প্রচুর সংখ্যক মানুষকে দেখলাম, বহুত ভিউয়ার্সকেও দেখলাম, অনেক ক্রিয়েটারকেও দেখলাম, যাদের কিনা সন্তান আছে, তারা সন্তান জন্ম দিয়ে বিশাল একটা গর্বের কাজ করেছে, এরকম একটা গর্বের কাজ করেছে, গর্বের কাজ করেছে, এরকম একটা প্রিটেন্ড করে, এরকম একটা বিষয় প্রিটেন্ড করে, ঠিক আছে? এটা যে পুরোটাই সায়েন্স, অবশ্যই ভগবানের হাত রয়েছে, সেটা এদেরকে কেউ বোঝাতে সক্ষম নয়, কেউ সক্ষম নয়, এটা বোঝাতে এদেরকে কেউ সক্ষম নয়। আজকে পুনরায় ফন্দীপ একটা যে সন্তান আছে এবং সেই সন্তানটা তার কাছে আছে, আপাতত তার কাছে আছে, তার একটা দম্ভ টাইটেলে প্রকাশ করে দিয়েছে, সবার ভাগ্যে জোটে না। আচ্ছা, এই কথাটা কতদিন থাকবে? কারণ বাচ্চাটা টিনার কাছে যেতে চলেছে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যেতে চলেছে, আশা করছি, আশা করছি। কারণ ওদিক থেকে টিনার যা কনফিডেন্স লেভেল দেখছি, তাতে করে এটা মনে হচ্ছে যে টিনার কাছে বাচ্চাটা যেতে চলেছে খুব তাড়াতাড়ি। তাহলে তখন এই কথাগুলো কোথায় থাকবে? আচ্ছা, যদি নাও বা যায়, যদি নাও যায় টিনার কাছে বাচ্চাটা যদি নাও যায়, বাচ্চা বাবার কাছেই থাকলো, তাই বলে কি বাচ্চা নিয়ে এরকম গর্ব করে কাউকে ছোট করা, কাউকে খোঁচা মারা, কাউকে কষ্ট দেওয়া, এটা কি ঠিক? যেই বাবা মা নিজের সন্তানকে নিয়ে গর্ব প্রকাশ করতে গিয়ে, গর্ববোধ করতে গিয়ে, মানে বাচ্চা হইয়েছে বলেই গর্ববোধ করছে, আমি জানি না তাদের গর্ব কতদিন টিকে থাকবে।
যদি সন্তান মানুষের মতন মানুষ হয়ে দেশের এবং দশের কোনো কাজে লাগে, তখন সেই জায়গায় দাঁড়িয়ে সেই সন্তানের বাবা মা গর্ব প্রকাশ করতে পারে যে হ্যাঁ, আমি আমার সন্তান মানুষের উপকারে লাগছে, তখন সেখানে হয় গর্ব প্রকাশ করা। একটা সন্তান আমি জন্ম দিতে পারিছি পারি পেরেছি, দেখ আমি সন্তান জন্ম দিতে পেরেছি, তুই সন্তান জন্ম দিতে পারিসনি, আমি বিশাল গর্বের কাজ করেছি। এটা মূর্খের কাজ ছাড়া অন্য কিচ্ছু না, এগুলো মূর্খের কাজ ছাড়া অন্য কিচ্ছু না। আজকে ফন্দীপ যেখানে বাচ্চা নিয়ে বড়াই করছে, সেই পরিবারে আর যাই হোক কোনো বাচ্চা মানুষের মতন মানুষ হতে পারবে না। যেই পরিবারে বাচ্চা বাবাকে দেখছে যে কথায় কথায় বাবা তো ক্যামেরা খুলে বলে আর এই জিনিসটা চলে আসে, বাচ্চা কি ভাবছে এটা হচ্ছে আলাদিনের জিন, ঠিক আছে, আলাদিনের জিন, ফোনটা খুলে বাবা বলছে আর সেই জিনিসগুলো চলে আসছে, অনলাইন থেকে চলে আসছে। তো বাচ্চাটা এটাই শিখবে, জিনিসের কদর করা তো শিখবেই না, কারণ অঢেল পেয়ে গেছে। আর সেটা দর্শকরাই খারাপ করে দিচ্ছে, দর্শকরাই খারাপ করে দিচ্ছে। আমি এরকম শুনেছিলাম, তোমরা আমাকে জানলে, ঘটনাটা জানলে পুরো পরিষ্কার মানে আর কি এক্স্যাক্ট ঘটনাটা বলো, এরকম কোন জায়গাকার প্রেসিডেন্ট তার বা তার সন্তান, তার মেয়ে সন্তান, ঠিক আছে, কন্যা সন্তান আঠেরো বছর হয়ে যাওয়ার পরে বাবার বাড়ি ত্যাগ করে দিয়েছে, রেস্টুরেন্টে গিয়ে কাজ করেছে, কাজ করে তখন জানতো না যে ওই মেয়েটি প্রেসিডেন্টের মেয়ে, ঠিক আছে, ওরা না মানে গায়ের রঙটা কালো, আমি না সঠিক মনে করতে পারছি না কোন জায়গাকার, কোন যা কোন দেশের প্রেসিডেন্ট, আমি না মনে করতে পারছি না। তো যাই হোক, এরকম আমি শুনেছি যে আঠারো বছর হয়ে গেলে পরে তারা ইন্ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করে, নিজের চেষ্টায় বাবা মার পরিচয় পরিচিত হওয়ার চেষ্টা করে না, পরিচয় লাভের চেষ্টা করে না। তো খেটে যারা ওঠে তারাই কিন্তু মানুষের মতন মানুষ হয়, যারা সর্বসুখ পায় তাদের মধ্যে বিগড়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। এমন না যে কষ্টে থাকলে পরে সবাই একেবারে মানে কি বলবো সোনা তৈরি হয়, এমনটাও না। আবার যারা খুব বড়লোক অবস্থায় থাকে তার তাদের সন্তান সবাই যে বিগড়ে যায় এরকমটাও না। সুতরাং এইভাবে ধন সম্পত্তি দেখে কেউ কখনো কারোর মানে কি বলবো মাতৃত্ব পিতৃত্ব বিচার করা যায় না। এটা যারা করে তারা নিতান্তই বোকা ছাড়া আর কিছু না। এই তো গেল ফন্দীপের ভিডিওর কথা, ঠিক আছে। আচ্ছা এইবার আসি, আর প্রত্যেক দিন তো হাইড অ্যান্ড সিক বিস্কুট খাচ্ছেই খাচ্ছে, সেটা ক্যামেরা অন করেই খাচ্ছে আর দেখাচ্ছে যে দেখো, এমনি তো ফোনে ফোনে কথা, ভিডিও কলে কথা, সেটা তো হয়ই, সাথে সাথে দর্শককেও দেখাচ্ছে প্রত্যেক দিন প্রেমের আর কি প্রেম নিবেদন করছে, প্রত্যেক দিন প্রেম নিবেদন করছে, ওই কৌটা খুলে প্রেম নিবেদন করছে। তো যাই হোক, এইবার আসি আরও একটা গুরুত্বপূর্ণ কথায়, যে আমরা প্রশাসনের কাছ থেকে কি আশা করি? নিরপেক্ষতা আশা করি, তাই তো? কিন্তু আমরা এটাও জানি যে প্রশাসনের পক্ষ থেকেও অনেক কি বলবো, দুর্নীতি দেখা যায়, অনেক দুর্নীতি দেখা যায়। আর এটা কিন্তু শুধু যে সত্য ঘটনা অবলম্বনে যে সমস্ত মুভিগুলি আমাদের সামনে আসে সেইগুলোই আমাদের কাছে জলজ্যান্ত উদাহরণ নয়, আমাদের পার্সোনাল লাইফেও আমরা এরকম অনেক কিছু ফেস করে থাকি, ঠিক আছে, অনেক কিছু ফেস করে থাকি। হয়তো আমি করিনি, অন্য কেউ করেছে, সে স্বীকার সে শেয়ার করেছে আমার সাথে, এরকমটা হয়। কারণ যারা প্রশাসনের সঙ্গে যুক্ত থাকে তারাও কিন্তু আফটার অল মানুষ, তো তারাও ভুল করতে পারে। তো এরকমও হতে পারে যে কি বলবো, সত্যিটা জানার আশায় অনেক হাত পা এদিক ওদিক ছোটাছুটি করছে, অনেক হাত পা ছোটাচ্ছে, তার ফল কিন্তু ভালো হবে না। যদি লিগ্যাল প্রসেসে হাত পা ছোটাছুটি করে তাহলে কি হয়, উন্নতি হয়, তাহলে জাস্টিস পাওয়ার আশাটা খুব বেশি পরিমাণে থাকে। কিন্তু নিয়মের বাইরে গিয়ে যদি কেউ নিজের যে পোশাক আছে, নিজের যে পোশাক আছে বা নিজের যে পদ আছে সেটার যদি কেউ অপব্যবহার করে না, তাহলে তার জন্য সেটা যে কতখানি ভয়ঙ্কর হতে পারে সেটা যতক্ষণ না পর্যন্ত সে শিক্ষা পাচ্ছে, তার অপকর্মের শিক্ষা পাচ্ছে, সে কিন্তু বুঝতে পারবে না। আর যে বা যিনি বা যারা ওনাকে মানে কোনো প্রশাসনের মানুষকে দিয়ে কোনো অপকর্ম করাতে লালসা দেয়, তারাও কিন্তু ছাড় পাবে না। যারা বোঝার, আমার এই কথার মানে অন্তর্নিহিত মানে যারা বোঝার, তারা কিন্তু ঠিক বুঝে যাবে, তারা ঠিক বুঝে যাবে যে আমি কোন কথা বলছি, কি কথা বলছি, কোন পরিপ্রেক্ষিতে বলছি। যতই তোমরা হাত পা ছড়াও, যতই তোমরা হাত পা মারো মারো না কেন, হ্যাঁ, তোমরা মানে কি হচ্ছে না হচ্ছে, কাজ কতদূর এগিয়েছে না গিয়েছে, তোমরা কিচ্ছু জানতে পারবে না, তোমরা কিচ্ছু জানতে পারবে না। তোমরা তো চেষ্টা করছো, সৎ পথে চেষ্টা করছো, শুধু অসৎ পথেও চেষ্টা করছো, বারংবার হ্যারাস করার চেষ্টা করছো, সেটা কতদিন করতে পারবে, কতদিন করতে পারবে? কিছু চ্যানেলকে তোমরা ভাবছো যে এত পরিমাণে হ্যারাস করব যে দম শেষ করে দেবে, দম ফেলতে পারবে না। না, সবারই জায়গা আছে, প্রশাসন সবার কথা শুনবে, সবার কথা শুনবে, সবাইকে বিচার করবে। আমি প্রত্যেককে বলবো, আমি আজকে শত্রুদেরকে কিচ্ছু বলতে চাই না, যারা আমাকে শত্রু মনে করে নোংরা নোংরা ভিডিও করেছে তাদেরকে আমি কিচ্ছু বলতে চাই না। কিন্তু আমি যাদের প্রতি একটু হলেও আশা ভরসা আছে তাদের প্রত্যেককে বলবো, তারা জানি, আমি এমনিতেও জানি যে তারা প্রচণ্ড পরিমাণে নিজেদের ভাষা কন্ট্রোল করে ভিডিও করে। তো ভাষা কন্ট্রোলে রেখে মার্জিত ভাষা প্রয়োগ করে নিজের মনের বক্তব্য বিন্দাসভাবে বলতে থাকো, বিন্দাসভাবে নিজের বক্তব্য মার্জিত ভাষা প্রয়োগ করে উপযুক্ত প্রমাণ সহ বলতে থাকো, কেউ কিচ্ছুটি করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না। আমাদের গণতান্ত্রিক দেশে বাক স্বাধীনতা বলে একটা বিষয় রয়েছে, যেটা সম্পর্কে আমরা সবাই অবগত হলেও মাঝে মধ্যে কিছু মানে কি বলবো শয়তান মানুষের চক্করে আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই, আমরা ভাবি না বাবা থাক বলবো না, ওরে বাবা না বাবা আমি এই ঝামেলায় জড়াবো না। ঝামেলা আসবে তখন যখন আমি কোনো খারাপ কাজ করব, যখন আমি কোনো ভুল পথে পা দেব তখন ঝামেলা আমাকে জড়িয়ে ধরবে। আমি যদি কোনো ভুল পথে পা না দিই তাহলে ঝামেলা আমার পর্যন্ত আসবেই বা কেন? আমি যা দেখব, যেটা বুঝবো, আমি সেটা বলবো ভীষণভাবে মার্জিত ভাষা প্রয়োগ করে, যাতে করে যার কাছে আমাদের ভিডিওগুলো যাবে, কমপ্লেইন আকারে যাবে, আমাদের ভিডিওগুলো চালিয়ে দেখলে পরে তাদেরও যেন কানে মধু ঝরে, তাদের কানে যেন মধু ঝরে, আমাদের চেহারা দেখলে, আমাদের কথা শুনলে আমাদের প্রতি যেন তাদের শ্রদ্ধা বেড়ে যায়। তারা যতই প্রশাসনের মানুষ হোক না কেন, তাদের যাতে আমাদের প্রতি শ্রদ্ধা বেড়ে যায়, আমাদের প্রতি তারা শ্রদ্ধা দেখাতে বাধ্য হয়, এবং যারা আমাদের নামে কমপ্লেন করতে গেছে তাদেরকে যেন রিজেক্ট করে দেয়, আমাদেরকে সেই জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে হবে, নিজেদেরকে আমাদের সেই জায়গায় নিয়ে যেতে হবে। তো আমাকে তো তোমরা দেখেইছো যে আমার আমার মতন মানুষ যদি নিজেকে কন্ট্রোল করে এই জায়গায় এনে কনফিডেন্সের সঙ্গে এই কথাগুলো বলতে পারি যে বাক স্বাধীনতা আমার অধিকার, এই অধিকার কেউ খর্ব করতে পারে না, কোনো প্রশাসনও লোকেও লোকও আমার এই অধিকার খর্ব করতে পারে না, কারণ আইন আমাকে এই অধিকার দিয়েছে, বাক স্বাধীনতার অধিকার। সেখানটায় আমি যদি নিজের ভাষা মার্জিত রেখে উচিত কথা বলি, প্রমাণ সহ বলি, কেউ আমাদেরকে ফাঁসাতে পারবে না। তো এই ধরনের হুমকি আমাদেরকে দিয়ে, বিশেষ করে আমাকে দিয়ে কোনো লাভ হবে না। আমি জানি আপনার আঙুলটা কোন দিকে যাচ্ছে। সঞ্জয় আমার কেউ হয় না। আমার কথা হচ্ছে সঞ্জয়ের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিচ্ছেন, একশো বার নিন। ও নিজের মুখে বলে রেখেছে যে ওর যদি ভুল করে থাকে, যদি দোষ প্রমাণিত হয়ে যায়, ও মাথা পেতে নেবে এবং নিতে বাধ্য। কিন্তু তার সাথে সাথে আপনি যাদের হয়ে যাদের হয়ে হ্যাঁ যাদের হয়ে এবং যাদের সঙ্গে রয়েছেন তাদেরকেও আপনাকে দেখতে হবে। তাহলে আপনি কোনো কথার সম্মুখীন হবেন না। আর যদি না করেন তাহলে আপনাকে পক্ষপাত দোষে দুষ্ট করে আপনার সম্পর্কে আমাদের যা বলার, বিশেষ করে আমার যা বলার, আমি তো বলবোই, দেখবো আপনি কি করতে পারেন। অযথা কাউকে হ্যারাস করার অধিকার না আপনার আছে না অন্য কারোর আছে। আপনি যতই এদিক ওদিক থেকে আপনার পাওয়ার পাওয়ারের অপ অপপ্রয়োগ করুন না কেন, আপনি সাকসেস হবেন না। যেটা জানার জন্য আপনি এত ছুটছেন সেটা আপনি জানতে পারবেন না, পারবেন না আপনি জানতে। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি তোমাদের সবার মাথায় কিছু কিছু হলেও বোধগম্য হয়েছে। আর যাকে বলেছি তার তো সে তো সব বুঝে গেছে। টাটা। আর একটা কথা তোমরা সবাই মনে রেখো, আমাদের বাক স্বাধীনতা কেউ খর্ব করতে পারে না, আর আমরা দেব না, দেব না আমরা বাক স্বাধীনতা খর্ব করতে। এখনও পর্যন্ত যারা যারা ওই পক্ষের হয়ে ভিডিও করছে কন্টিনিউয়াসলি আমার বডি শেমিং করে চলেছে, ঘোড়ামুখী ঘোড়ামুখী বলেই যাচ্ছে। আমি তো তোমাদেরকে বলেছি এই নামটাতে আমার কোনো ফারাক পড়ে না, কিন্তু যারা নোংরা পরিষ্কার করার টিমে যোগ দিয়েছে তারা কেন এই ধরনের নোংরা কথা আলোচনা করছে? আজকে একজনকে দেখলাম, তার মুখটা যখন সামনে নিয়ে আসছে, ক্যামেরার সামনে নিয়ে আসছে, তাকে শার্কের মতন লাগছে। শার্ক মানে বোঝো তো, ওই যে সমুদ্রে আমরা অনেক মুভি দেখেছি, শার্ক, শার্কের মতন লেগেছে দাঁতগুলো। বলতে যাব? বলতে যাব না, প্রয়োজন পড়ে না। ফেস নিয়ে এত, শরীর নিয়ে এত কিসের জ্বালা মানুষের। চলো টাটা।